নমস্কার বন্ধুরা, Debi kitchen আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে খুবই একটা চিপসি crispy singara তৈরি করে দেখাবো। আর এই singara টা চস দিয়ে কিংবা সকাল সন্ধ্যা স্ন্যাক্সে তৈরি করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে ছোটো বাটি এক বাটি ময়দা আমি নিয়েছি, আর এখানে দিয়েছি কিছু কাঁচা জোয়ান আর দিয়েছি কালো জিরে, স্বাদ মতো লবণ অ্যাড করলাম। আর একটা কাপ দিয়ে হাফ কাপ পরিমাণে সাদা তেল ব্যবহার করলাম। তো এখন ভালো করে একটু ময়াম করে নেব। তো দেখুন, খুব সুন্দর করে আমি ময়াম করে নিচ্ছি। আর যখনই বুঝবেন যে হাতের মধ্যে একটা দলা পেকে যাচ্ছে, তখনই ভাববেন যে ভালোভাবে ময়ামটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমি হাত দিয়ে আপনাদেরকে মোটতে করে দেখিয়ে দিচ্ছি, একদমই একদম দলা পেকে যায়, আবার ছেড়েও যায়। তখনই বোঝা যাবে পারফেক্টভাবে ময়ামটা তৈরি হয়েছে। এখন ওই কাপ দিয়ে আমি এক কাপ জল নিয়েছি। এখন অল্প অল্প করে এর মধ্যে আমি জল ব্যবহার করছি। একবারে কিন্তু জল দেওয়া যাবে না, অল্প অল্প করে আমি জলটাকে ব্যবহার করব। তো দেখুন, এখানে এক কাপ জলে কিন্তু অ্যাড হয়েছে। তো আমি সঠিক মাপসহ যদি আপনারা রেসিপিটা দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, খুব সুন্দরভাবে আমি একটা do make তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি পুরটাকে তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের দুটো আলু আমি চার ভাগ করে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন খোসা ছাড়িয়ে ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একটা পুর বানিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে সবগুলি মশলার সাথে আলুটাকে ম্যাশ করে পুর বানিয়ে নিয়েছি। তো এখন এটাকে সাইডে রেখে দেব। আর অপর দিকে যে ডোটা রেখে দিয়েছিলাম সেই ডোটা এখন ঢাকনাটা তুলে দেখুন কতটা সফট হয়েছে। এখন আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, খুব ভালো করে আরও একবার মেখে নিলাম। এখন এর মধ্যে থেকে লেচি বার করে নেব। তো দেখুন, এই ডোটা থেকে আমি চারটি লেচি তৈরি করব। তো প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে চারটা লেচি আমি তৈরি করে নিচ্ছি। এখন এগুলিকে আমি বেলে নেব। তো একটা লেচি আমি নিয়েছি, সাথে কিছু ময়দা ছিটিয়ে দিলাম। এখন ভালো করে রুটির আকারে বেলে নিচ্ছি।
তার ভারী কিংবা পাতলা কতটুকু রাখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন, আমি বেশি বড় করিনি, একটু রুটির থেকে একটু ছোট করে বেলে নেবে। এরকম পাতলা হতে হবে, বেশি পাতলাও নয় বেশি ভারীও নয়। এখন এর ভিতরে আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। এই পুরটা কিন্তু আমি অর্ধেক দেব, আমি পুরো রুটির মধ্যে দেব না, আমি অর্ধেক করে সমান ভাগ করে আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর করে আমি বিছিয়ে দিলাম। এখন রুটির খালি যে অংশটা আছে সে অংশটা নিয়ে মুড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি কিন্তু করে নিচ্ছি, আর একদমই সহজ, আর আপনারা কিন্তু কম সময়ের মধ্যে এই ক্রিপসি সিঙ্গারাটা তৈরি করে নিতে পারবেন। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে আমি কেটে নিচ্ছি, আর একদমই কিন্তু সহজ হয়েছে এই রেসিপিটা। আর এই রেসিপিটা বাড়িতে সকাল কিংবা সন্ধ্যাবেলায় এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন, কিংবা হঠাৎ বাড়িতে অতিথি চলে এসেছে, ঝটপট কিন্তু এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। আশা করি ছোট বড় সকলেরই খুবই ভালো লাগবে। এখন আমি একটা লেচি নিয়েছি, দেখুন এখন এর মধ্যে একটু আমি মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি যাতে ডিজাইনটা খুবই সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন আজকের আমার এই সিঙ্গারাটা এরকমভাবে হবে, আর ভীষণই মুচমুচে কুরকুরে হবে। আমি এভাবে দেখুন একটু বটে নিচ্ছি, আর খুবই সহজ, যে কেউই বানাতে পারেন। তা আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের যদি আমাদের এই রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। তো দেখুন আমি আপনাদেরকে তিনটে করে দেখিয়ে দিচ্ছি, এরকম করে কিন্তু বাকিগুলো আমি বানিয়ে নেব। তো দেখুন আমার সবগুলি বানানো কিন্তু হয়ে গেছে। এখন চলে যাব আমি রান্না করতে। তো দেখুন আমি রান্না করার সময় আগে গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। তো দেখুন তেলও গরম হয়ে গেছে। আর এই অবস্থাতে কিন্তু আমি আপনাদেরকে বলে রাখি, গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে একদমই মুচমুচে হবে না। তো দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু কিছু দিয়ে দিলাম, আর বাকিগুলোই পরে ভেজে নেব। আমার কড়াইতে যতটুকু এঁটেছে আমি ততটুকুই দিয়েছি, আপনারা চাইলে তেল আরও বেশি করে দিয়ে একবারও ভেজে নিতে পারেন। তো দেখুন খুব সুন্দর করে দিয়ে দিলাম হালকাভাবে। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এক পিঠ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। খুব সুন্দর করে দেখুন একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, ভাজাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
এগুলো কিন্তু হয়ে গেছে। আর বেশিক্ষণ সময় লাগে না এগুলোকে ভাজতে, খুবই কম সময়ের মধ্যে কিন্তু ভেজে নেওয়া যায়। আর রেসিপিটা যদি একবার আপনারা বাড়িতে বানিয়ে খাওয়ান না, তাহলে কিন্তু রোজ রোজ বায়না করবে এইভাবে বানানোর জন্য। তো দেখুন আমি কিন্তু ভেজে নিয়েছি। তো এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। এখন দেখুন আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। সবগুলি একবারে আমি ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আপনারা এই সিঙ্গারাটা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই সিঙ্গারাটা আপনারা বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারেন, একদমই মুচমুচে থাকবে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা মুচমুচে হয়েছে, একদমই নরম, কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, একদমই মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।